আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Mirpur এক নাম্বার সলিমুদ্দিন মার্কেট রোড, এখানে একটি ফ্ল্যাট ভাড়া হবে। ফ্ল্যাটটি তৃতীয় তলায়, ফ্ল্যাট নাম্বার ই থ্রি। এই ফ্ল্যাটটি অনেক বড় একটি ফ্ল্যাট। আপনি প্রথমে ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন ঢোকার সাথে সাথেই, ডান পাশে ড্রয়িং, বাম পাশে ডাইনিং। এখন একটি আপনি লিভিং রুম দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বারান্দা সহ একটি লিভিং রুম। এই ফ্ল্যাটটিতে মোট তিনটি লিভিং রুম রয়েছে, তিনটার সাথেই বারান্দা আছে, তিনটা রুমের সাথেই বারান্দা আছে আর দুইটি বাথরুম আছে। এই যে আমি এখন আপনাকে আরেকটি রুমের দিকে নিয়ে যাব। এখন আপনারা দেখতে পাবেন একটি বাথরুম। এটা এই বাথরুমটা হচ্ছে কমন বাথরুম, সবাই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে প্যান বাথরুম। এই যে একটা রুম আছে, এই রুমের সাথেও একটা বারান্দা আছে। রুমটা অনেক বড়। এই আপুটা রুমগুলাকে অনেক সুন্দর করে সাজিয়েছেন আর ফ্ল্যাটটা খুব সুন্দর করে রেখেছেন। ফ্ল্যাটে বিন্দু পরিমাণ কোনো অসুন্দর আমি দেখতে পাই না, ফ্ল্যাটটা অনেক সুন্দর। এই যে একটি কিচেন রুম, কিচেন রুমটা বেশ বড়, বেশ বড়। আপনি অনায়াসে রান্না বান্না সব কিছু করতে পারবেন। হাঁটার জন্য বেশ একটি বড় একটি কিং সাইজের কিচেন রুম। এই যে আমি এখন আপনাকে আরেকটি রুমে নিয়ে যাচ্ছি। এই রুমটি হচ্ছে commode, high commode attach bathroom. এই যে রুমের সাথে একটি বারান্দা রয়েছে, এই হচ্ছে বারান্দা। এই যে হাই কমোড একটি বাথরুম। বাথরুমগুলো অনেক বড় বড়। ইনশাআল্লাহ সবসময় সুন্দর পরিপাটি করে রেখেছেন। এই যে আমি আপনাকে এখন ফ্ল্যাটটি মোটামুটি দেখা শেষ। এই ফ্ল্যাটটিতে ওঠার জন্য একটি সিঁড়ি আছে এবং একটি লিফট রয়েছে। লিফটটি সময় মতো চলে এবং বন্ধ হয়। সকাল আটটা চালু হয়, দুপুর দেড়টা বন্ধ হয় এবং পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলে। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ বাড়িটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই ক্যামেরা প্রায় বত্রিশটি ক্যামেরা এই বাড়িতে লাগানো আছে। আর সিকিউরিটির দিক দিয়ে বেশ ভালো, সবসময় গেটে দারোয়ান থাকে। এই ফ্ল্যাটটি হচ্ছে এই হলো মূল গেট। এই ফ্ল্যাটটি তৃতীয় তলায় কিন্তু ভাড়া হবে। হ্যাঁ, ফ্ল্যাট নম্বর ই থ্রি। দেখছেন বাইরেও একটা সিসি ক্যামেরা আছে। এই যে গেট। আমি ভিডিও শেষে আপনাকে বলে দেবো কিভাবে আসতে হবে। হ্যাঁ, এই ফ্ল্যাটটি আপনি কিভাবে আসবেন সেটা হলো, আপনি বাংলাদেশের হোক আর যেখানেই থাকেন, প্রথমে আপনাকে Mirpur এক নাম্বার আসতে হবে। Mirpur এক নাম্বার আসলে ওইখান থেকে আপনি বাস স্ট্যান্ডে নামলেন বা তার আগে নামলেন, তার আগে নামলেই হচ্ছে বাড়িটি কিন্তু একদম রোডের সাথেই, হ্যাঁ একদম রোডের সাথেই বাড়িটি, মেইন রোডের সাথেই। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে, চব্বিশ ঘন্টায় গাড়ি রিক্সা চলাচল করে। আর ফ্ল্যাটটি কিন্তু রাস্তার সাথেই, হ্যাঁ রাস্তার সাথে। এখন আমি আপনাকে বলবো কিভাবে আসবেন। এই যে দেখেন, Mirpur এক নাম্বার আসলেন, এখান থেকে চাইনিজে নামলেন। আপনি সবাই চিনে Mirpur এক নাম্বার কিয়াংসি চাইনিজ একটা স্টপেজ আছে, এখানে আসলেন। এখানে এসে আপনি একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালাকে বলবেন মামা সলিমুদ্দিন মার্কেটে যাব, ও আপনাকে সলিমুদ্দিন মার্কেটে নিয়ে আসবে। আপনি যদি হেঁটে আসেন, আপনি এখান থেকে যদি হাঁটা দেন, এই যে কিয়াংসি চাইনিজ দেখছেন, কিয়াংসি চাইনিজ, এখান থেকে যদি আপনি হাঁটা দেন তাহলে আপনি আসতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে। আর যদি রিক্সা নেন, রিক্সাওয়ালা আপনার কাছ থেকে ভাড়া নেবে বিশ টাকা, রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে। এই যে আমি দেখেন হাত রিক্সা নিয়ে আমি যাচ্ছি, হুম যেতে যেতে আপনি ফ্ল্যাটটিতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন ওই যে কিয়াংসি পার্টি সেন্টার, ঠিক এখান থেকে। আর এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারবেন, একদম মেইন রোডের সাথেই ফ্ল্যাটটি। হুম তা আপনি এখানে আসতে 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 আপনি সলিমুদ্দিন মার্কেটের তিন রাস্তার মোড়ে আসবেন। এখানে এসে দেখবেন একটা বেস্ট বাই শোরুম, ঠিক এই বেস্ট বাই শোরুমের সামনে আপনি এসে আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাকে ওই ফ্ল্যাটটিতে নিয়ে যাব এবং আপনি দেখে আসবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে ফ্ল্যাটের ইনফরমেশন পাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বাড়িটির সাথে কিন্তু মসজিদ আছে, পাঁচ মিনিট লাগে যাইতে। হুম ইনশাল্লাহ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিবারের দিকে খেয়াল রাখবেন, সবাই যাতে ভালো থাকে, আর জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।